আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর আশীষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি আজকে এসেছি, আপনারা তো জানেনই আমরা খুশির মুহূর্তগুলো কিভাবে শেয়ার করি। আজকে হ্যাঁ, রায়না কেন আসো,
ফ্যামিলির সাথে আমরা শেয়ার করি।
রায়ন চলে গেছে
কোথায় আসো বাবা?
বসার জন্য।
আজকে আমার ছেলে ক্লাস সেভেনে উঠে গিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে, ওর অনেক ভালো রেজাল্ট।
খুশির সীমা নেই রায়ানের। অনেক ভালো রেজাল্ট করেছে। অসুস্থতা নিয়ে এত ভালো রেজাল্ট করছে।
এই জন্যই এবার প্রথম সাময়িক পরীক্ষা যখন ছিল তখন আমি এনজিওগ্রাম হয়েছে, তখন এক মাস যাবত ও মাদ্রাসা যেতে পারেনি ঠিক মতো, তার জন্য পড়ালেখা একটু ঢিলে হয়েছে, পারেনি।
অসুস্থ ছিল আম্মু। হুম।
তারপর ওখানে আল্লাহর রহমতে অনেক ভালো করেছে।
তারপরে তারপর দ্বিতীয় সময় পরীক্ষাটা একটু ভালো হয়েছে। বার্ষিকের সময় এত জ্বর ছিল, আমি জ্বর নিয়ে নিয়ে ওকে পরীক্ষা দেওয়া হয়েছি।
ওর অনেক, আপনারা দেখতে পেয়েছেন অনেক জ্বর ছিল।
আমি তো মনে করছি কোনো মতে পরীক্ষা ভালো হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ওর রোল নম্বর ছিল যা ছিল ওর থেকে উনিশ একুশ
বারো।
একুশ কমেছে।
কমেছে। তো অনেক ভালো না? মাদ্রাসার ছাত্র হিসেবে আমার ছেলে অনেক ভালো করেছে, তার জন্য মনে করলো ট্রিট দিয়ে আমি জিজ্ঞাসা করলাম কি খাইবা, তো ছেলে মেয়েকে জিজ্ঞাসা করলাম, ওকেও জিজ্ঞাসা করলাম, ওকেও বললাম, দুজনের আবদার বাফেট খাবে, তার জন্য বাফেটে নিয়ে আসলাম। পাশে থেকে যারা আমার ভিডিওতে দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন।
আজকে আমরা এসেছি টেস্ট ব্লাস্টে,
এর আগে আমি হ্যাঁ এর আগে মিনুস কিচেন, তারপরে ক্যাফেরিওতে দেখিয়েছি আপনাদের,
ক্যাফেরিওতে দেখানো হয়েছে। হ্যাঁ,
জেনিয়াল বাপের
সেগুলো না দেখে হ্যাঁ যেগুলো সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন।
হুম
দেখুন পরিবেশটা কীরকম, আপনাদের মাঝে শেয়ার করছি। আমার ছেলেকে কে কিছু বলে দেন, দোয়া করে দেবেন। আর তুমি বলে দাও আমাদের জন্য দোয়া করো, আর আমার জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন,
ক্লাস সেভেনে উঠে যাতে আরও ভালো করতে পারে,
ভালো ভালো করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন।
হুম
আরও ভালো করতে পারে। রিন্তি আপু ক্যামেরাটা ধরো, রিন্তি আসুক।
হ্যাঁ, আর দুই বছর পর, আর দুই বছর পর তোর ইয়া এইটের জেএসসি এক্সাম।
হ্যাঁ, তাহলে আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, ফ্যামিলির পাশে থাকবেন, ফ্যামিলিকে সাপোর্ট করবেন। দেখুন আমার মেয়েকে মাশাআল্লাহ আমার সুন্দর লাগছে, তাই না ভিউয়ার্স? আমার ছেলে মেয়ে আমার সব কিছু, আমার কলিজার টুকরো আমার ছেলে মেয়ে।
সামনে এসে দাঁড়াও, লজ্জা পায়।
আমার আসে আসুক না এমনি আল্লাহ দেখবে আমার ছেলে মেয়েকে, কারণ আল্লাহর উপরে তো কিছু নেই।
আসো আসো, তোমার জন্য।
মানুষের হায়াত মত সুস্থ অসুস্থ সব কিছু আল্লাহর হাতে। ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। ওদের ভাই বোনের বন্ডিং যাতে এইভাবে থাকে। ওরা ঝগড়া করে,
অটুট থাকে।
ছোট আছিল, পিচ্ছি আছিল, কোলে নিয়ে নিয়ে দুষ্টামি করছি, ও আমার হাতে খাওয়া দাওয়া করছে, খাওয়াই দিছি, ইয়া করছি।
ঝগড়া করে ওরা কিন্তু অনেক ঝগড়া করে। হ্যাঁ, আবার ওকে রেখে রেখে আমি সব জায়গায় গেছি এরকম। তারা ভাই বোনের বন্ডিংটা, হ্যাঁ দোয়া করবেন ওদের জন্য।
হ্যাঁ, বড় হয়ে গেছে, আমার কাঁধ বরাবর চলে আসছে।
আমাদের ছেলে মেয়েকে কেমন লাগছে কমেন্ট করবেন, আর ওদের সাথে ওর মাকে কেমন লাগছে তাও কমেন্ট করবেন। ওদের বাবাকে তো দেখলেন একটু আগে। তাহলে আমাদের পাশে থাকেন, আমি দেখাবো। সবাই জানি ক্যাফেরিতে আমরা সবাই আসি। তারপরে
আজকে ভিডিওতে যা যা থাকবে সবই আপনারা উপভোগ করতে পারবেন।
বাপেতে হ্যাঁ
হ্যাঁ, কারণ আমার খাবারটা বেশি দেখতে পাবেন না, কারণ আমি না আসলে ওরা আসবে না।
হ্যাঁ,
আমি যতটুকু খাবো অল্প করে দেখাবো, কিন্তু ওদের জন্য আসাটা, আমি স্যুপ টুপ খাবো, ওরা খাবে, ওদের জন্য এসেছি। আর পাশে থেকে দেখবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, পাশে থাকা আর কি সব কিছুই শেয়ার করে দিবেন।
শেয়ার করব।
আমাদের সাথে অবশ্যই থাকবেন। আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। আমি ফ্যামিলি ব্লগ করি, ফ্যামিলি ব্লগে আমি সব কিছুই দেখাই। এখন ছেলের খুশিতে এসেছি, এর আগে এসেছিলাম হাজব্যান্ডের ম্যারেজ ডে, আমার ম্যারেজ ডের মধ্যে হাজব্যান্ডকে, হ্যাঁ, তারপর মেয়ের জন্মদিনে, হ্যাঁ, অনেক কিছুই আমরা একসাথেই করি, যা
তারপর জন্মদিনে, পাপার জন্মদিনে
আর আপনাদের কাছে রিকোয়েস্ট হলো ভিডিওটা শুরু করার সাথে সাথে
করি
লাইক দিয়ে দেখবেন।
লাইক দিয়ে দেখবেন আর বেল
লাইক দিয়ে দেখবেন।
এখন অনেকেই কমেন্ট করেন আপনারা,
আইকনটা টিপ দিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশনটা আপনাদের কাছে সরাসরি চলে আসে। আমাদের ভিডিও পাশে থাকেন, দেখতে থাকেন আজকে কি কি থাকছে।
ছেলে মেয়েকে অনেক ভালোবাসা দেখবো, আমাদের আমাদের জন্যই ছেলে মেয়ে, ছেলে মেয়েদের জন্য আমরা, ঠিক না?
অবশ্যই এটা বলার উপক্রম থাকে না। জি,
প্রত্যেক পরিবার এরকম।
আল্লাহ সবাইকে এরকম তৌফিক দান করে যাতে
একসাথে থাকার তৌফিক দান
হ্যাঁ,
সবাই একসাথে
করুন।
আমার ছেলে মেয়ে অনেক ভালো, অনেক ভালো, ওদের জন্য অবশ্যই দোয়া করবেন।
থাকে।
এভাবে করে আমাদের পাশে থাকবেন, দেখতে থাকেন। তাহলে আজকে মনে হয় মানুষজন কম, ঠিক না? আমরা তো হঠাৎ করে এসেছি, ঠিক না দেখো?
হ্যাঁ, আজকে হঠাৎ হয়ে চলে আসার জন্য মানুষজন কমে হয়তো একটু হুম
কয়েক জায়গায় গেলাম তো সব জায়গায় বুক। আমরা তো ই করে আসিনি, হঠাৎ করে সকালে রেজাল্ট দিয়েছে তো, রেজাল্ট দেওয়ার পরে এখন খাবে, ভূতের বাড়ি তোর অভ্যাস।
ওয়েডিং প্রোগ্রাম ছিল, হলুদের প্রোগ্রাম।
আনএক্সপেক্টিং, মানে কিনা মানে
তারপরে বললাম কি, ওকে বললাম আবার ডেজার্ট মিষ্টি আইটেম পছন্দ করে, তাহলে রিন্তি বললো কি মা এখানেই চলো।
হ্যাঁ,
তারপরে এখানে চার পাঁচ জায়গা গেলাম,
এখনো কোনো মানে সার্ভ করা হয়নি, তারপরেও অনেক জায়গায় গিয়েছি, বাট সব হ্যাঁ ফাংশন চলছে, যার কারণে খালি পেয়েছি।
বললাম না অনেক জায়গায় গেলাম, কিন্তু সব অনুষ্ঠান হচ্ছে। এখন এটাতেই খালি পেলাম।
তারপর দেখি আপনাদেরকে দেখাই কি কি এখনো দেওয়া হয়েছে কিনা। অবশ্য সাড়ে ছয়টা বাজে, সাতটা থেকে স্টার্ট হবে। এখন এখানে আইটেম দেওয়া হয়নি, দেওয়া হয়েছে just dessert sixty five plus না।
আইটেম বুঝি eighty plus, আপনার আইটেম কত? পঁয়ষট্টি প্লাস।
এখন এখানে যেগুলো আছে শাহি টুকরা, আম্মুর রেসিপি দেওয়া আছে, আপনার আমার আম্মুর চ্যানেলে দেখতে পারেন।
এ দেখুন সাহিত্য।
কেক, এখানে ডেজার্ট আইটেম আছে, এটা মেবি কি কেক না, রসগোল্লা, তারপরে যে ব্রেড পুডিং, জেলি।
হুম, আর এটা রসগোল্লা, পুডিং, পুডিং না তুমি খাবে?
হ্যাঁ, এখানে কয়েকটা ডেজার্ট আইটেম দিয়েছে, টাইম হলে আপনাদের দেখাবো।
আমরা ক্যাফেরিওতে গিয়েছিলাম, ক্যাফেরিও, তারপর মিলুস কিচেন, তার একটা কোথায় নিয়ে গেলাম, এর আগে তো অনেক গিয়েছি।
হুম, হ্যাঁ, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি তো উঁচা হইলাম, কারণ আমার মেয়ের থেকে আমি তো খাটো অনেক, তাই উঁচা হইতে লাগে। রিন্তা আপু সামনে আছো না, সামনে আসো। আর আমার ছেলেকে দেখেন চেখা দেখা যায় না।
এই যে দেখা যায়,
এই যে পাপাকে উঁচা হইতে হয়।
হ্যাঁ ওই যে রান হচ্ছে।
আমি আগে লম্বা ছিলাম, হ্যাঁ,
আর এমনি করলে
আমি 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 হওয়ার পর এখন মা একটু খাটো হয়ে গেছে।
আমার জমানার মধ্যে আমি লম্বা ছিলাম। আমার জমানার মধ্যে, আমার আর কি আগের জমানার মধ্যে আমি অনেক লম্বা ছিলাম।
হুম, আমরা এসেছি যে টেস্ট ব্লাস্টে।
হ্যাঁ,
ফোন এখানে দেওয়া আছে, দয়া করে কেউ খাবার নষ্ট করবেন না, অবশ্যই নষ্ট করবেন না খাবার।
অনেক সময় আছে, কোনো জায়গায় খালি না পেয়ে আমি বললাম এখানে।
হুম, টাইম আছে। মা এখানে আসো।
হ্যাঁ,
জিগজ্যাগ, মিরর, মিররটা জিগজ্যাগ এই সাইডে।
হুম, মানে ভাঙা ভাঙা, হ্যাঁ, মানে কাটা কাটা।
ফেসটা ইয়া লাগে। হুম, পাশে থেকে ভিউয়ার্স দেখুন আমাদের।
তাহলে দেখতে থাকবেন, অনেক সময় আছে।
ওকে, হুম, টাইম আছে।
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঝলমলা করে ছবিগুলো তোলা হচ্ছে।
অনেক ভালো লাগছে তাই না? ফ্যামিলি ছবি তুলছি আমরা। আপনারা তো বোরিং হননি তাই না? আপনারা বোরিং হবেন না, পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে। কারণ আমি আমার মতো করে ব্লগ তৈরি করি, আমার মতো করে মাধুরী দিয়ে, মনের মাধুরী দিয়ে ব্লগ তৈরি করি, ভালোবাসার ছেলে মেয়েকে দিয়ে করি, পুরা ফ্যামিলির সাথে আমি ব্লগটা করি। ভিউয়ার্স, আমাদের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আর যারা দেশ বিদেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেখবেন ভিউয়ার্স, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায়। আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, আমার এক একের এক এক ভিডিও এক এক রকম, আমি প্রত্যেকটা ভিডিও কোনোটার সাথে কোনোটা মিল নেই। ছবিগুলো কেমন হয়েছে মাশাআল্লাহ কিন্তু বলে দিবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়েকে দেখুন কত সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে তাই না ভিউয়ার্স? আমার ছেলে মেয়ে দুজনকে অনেক ভালো লাগছে, দুজনের জন্য একটা লাইক অবশ্যই চাই। আর মাশাআল্লাহ বলে দিবেন ভিউয়ার্স আমার ফ্যামিলির জন্য, ফ্যামিলির পাশে থাকবেন, দেখতে থাকেন তাহলে ভিডিও, আমরা ছবি তুলি।
রায়ান স্মাইল না, পিরিচে নেন।
এই যে আপনাদের জন্য কেক, কেকটা আপনাদের জন্য, আপনাদের ভালো, আমার ভালোবাসার প্রিয়জনদের জন্য।
রায়ানকে খাওয়া দাও একটু। রায়ান জন্ম জন্মদিন, আমি ওর জন্মদিন জন্মদিন বলতেছি, ওর রেজাল্ট চেক করেছে।
রায়ন আসো, রায়ন যে পাশ করেছে না জন্মদিনে, হ্যাঁ ওর ভালো রেজাল্ট করেছে, তার জন্য আসো তোমাকে একটু মুখে দিই।
যাও যাও যাও,
হ্যাঁ বিসমিল্লাহ,
এই পাশ গুরু, হায় রে বোকা।
ওই পাশ করো রায়ন, তুমি রিন্টি আসো, মানে
বিসমিল্লাহ। হুম,
তোমাকেও খাওয়াই দিলাম।
তোমাকে খাওয়া দিব না? তোমার মা তো মা না না থাক।
না আমি খাবো। খাবার নেওয়া শুরু হয়ে গেল। দেখুন সাতটা বাজলেই তো খাবারটা দেয় তাই না? তার আগে তো নিয়ম নেই, সাতটা থেকে দশটা। আমার ছেলেমেয়েরা খাবার নিচ্ছে, স্যুপ নিচ্ছে আমার মেয়ে। আমি তো আমার তো বেশি খাওয়া নিষেধ, সন্ধ্যার পরে তো সাতটার থেকে না, যতটুকু আমি খাবো অল্প করে খাবো, কারণ আমি না গেলে আমার ছেলেমেয়েরা যাবে না, জোর করে নিয়ে গিয়েছে। আমার প্রিয় একটা জিনিস আছে নাচোস, নাচোসটা আমি দেখে ভালো লাগলো, কারণ আমি বলেছি আমি কিছুই খাবো না, একটু স্যুপ খাবো আর অন্তন খাবো। স্যুপ অন্তনটা আমি খাই ভিউয়ার্স, আমার পছন্দ। আর এটা স্যুপটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা লাইট খাবার, তাই আমি স্যুপটা খেতাম। আর আমার দেখুন আমার মেয়ে কিনেছে নাচোস, নাচোসটা অনেক ভালো লাগে, নাচোসটা দিয়েছে দেখে আমি অনেক খুশি হয়েছি ভিউয়ার্স। একটু নাচোস আমি খাবো আর সাথে স্যুপ নিব, অন্থন নিব, এই খাবো। আর কিছু আমি তো ঝাল, তারপরে ওই যে মাংস আইটেম কোনো কিছুই খাবো না, এগুলো খেলে আবার আমার শরীর খারাপ হয়ে যায়, তাই আমি খাবো না। ওরা খাক, ওদের খাওয়াতে আমার ভালো লাগে, ওদের জন্যই আমার অনেক ভালোবাসা, কারণ ওরা খেলেই আমার মনটা ভরে যায়। ওরা খাক, আমি দেখি, আপনারাও দেখুন কি কি আইটেম করেছে। অনেক আইটেমই করেছে, শুধু চিংড়িটা করেনি আর খাসির মাংস করেনি, গরু গরু মাংস, তারপরে খাসি না করলে কি হবে, একটা জিনিস আইটেম করেছে ছিটরুটি আর হাঁসের মাংস, এটা করেছে, এটা দেখে ভালো লাগলো। কিন্তু আমি হাঁসের মাংস খাইনি। হাঁসের মাংস খেয়েছে রিন্থির আব্বু, অনেকগুলা অনেকগুলা খেয়েছে, এত খেয়েছে ওর পরে অস্থির হয়ে গিয়েছে। বললাম কম খাও, কম খাবে না, বেশি করে খেলো। আর রায়ান খেলো মাংস, মুরগির মাংস। রিন্থি তো মোমোটা অনেক পছন্দ করে, মোমোটা খেলো। এরকম করে খাওয়া দাওয়া করছে, যেহেতু তিন ঘন্টার সময় আছে, যে যার মতো খাওয়া দাওয়া করছে। রিন্থির আব্বু খেতে পারে কিন্তু দেখা যায় না, মাশাল্লাহ বলে দিবেন। ওর খাওয়া দাওয়া অনেক, ও খেতে পারে ভালো মন্দ। রায়ানটা হয়েছে ওর বাবার মতো, খাওয়া দাওয়া ভালো করতে পারে ভিউয়ার্স। এই যে দেখুন, আমার ছেলে একটা খালি দেখে একটা মাংস এনে আমার প্লেটে দিয়েছে। আমি বললাম আমি তো মাংস খাবো না, এমনি তো মুরগি মাংস খাই না, তারপরে গরু তো খাবোই না, গরুও দিয়েছে ভিউয়ার্স, গরু রেজালা দিয়েছে। আমি শুধু অন্থনটা খেলাম, একটু স্যুপ খেলাম, তারপরে বসেছিলাম। তারপর ওরা খাচ্ছে, যে যার মতো করে যে যেটা যেভাবে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। আমি তো অন্থন অনেক পছন্দ করি, নাচোস আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো আইটেম কটমট করে খেলে ভালো লাগে, চিপের মতো অল্প করে খেলাম। আর ওরা খাচ্ছে, খাওয়া দাওয়াটা দেখুন, আইটেমগুলো ভালোই ছিল। রিন্তি তো মোমো অনেক পছন্দ করে, মোমোটা রিন্তি বলেছে অনেক ভালো হয়েছে, নুডলসটাও ভালো হয়েছে।
হরেক রকম খাবার খাচ্ছি তো খাচ্ছি, আমি আর রায়ান খুব ভালো খাবার খেতে পারি। আজ রিমনার জন্য বাফেটে চলে আসলাম। রায়ানের পরীক্ষা ভালো করেছে, এই জন্য ট্রিট দিতে নিয়ে এসেছে। আমার ওয়াইফ আছে বলে আমি আছি, আমার ছেলে মেয়ে আছে, ওর জন্যই বেঁচে আছি। রিমনা অনেক প্রত্যেকটা কাজের মধ্যে আমাকে সাপোর্ট করে, প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে বলে আমি আছি। তো এরকম বউ সবাই কাম্য কামনা করে, যেখানে আল্লাহ সবাইকে এরকম স্ত্রী যাতে সবার ভাগ্যে জোটে। আমিও দোয়া করি সবার ভাগ্যে যদি এরকম স্ত্রী পাওয়া যায়। আমার বাবা আমার ওয়াইফকে পছন্দ করে নিয়ে এসেছে, আমার বাবাকে ধন্যবাদ যে এরকম ভালো একটা গৃহিণী আমার সাথে ম্যাচ করে দিয়েছে। তো আপনারা সবাই আমার ওয়াইফের জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে সব সময় আমরা এভাবে সময় পাস করতে পারি, হাসি খুশি থাকতে পারি।
হাসি খুশি থাকতে পারি, ফ্যামিলিকে সাথে নিয়ে আদর যত্ন করতে পারি।
জীবনে জীবনে অনেকটা সময় পার করে চলে এসেছি, পঁচিশটা বছর ছাব্বিশটা বছর কম না, বাঁচবো হয়তো অল্প কিছুদিন।
আর কয়েক বছর বাঁচুম হয়তো, ছেলে মেয়ের জন্য দোয়া করতে করতে মারা যেতে চাই।
আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার এরকম দুইটা ছেলে, একটা একটা ছেলে একটা মেয়ে দিয়েছে।
আমার ছেলে মেয়ে দুইটা মাশাআল্লাহ অনেক ভালো, ওরা অনেক ভালো না, অনেক ভালো, মা বাবাকে অনেক বুঝে।
আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন যাতে ওরা অনেক ভালো, ওরা এভাবে যাতে ওদের ওদের বন্ডিংটা, ভাই বোনের বন্ডিংটা যাতে আজীবন থাকে, আর মা বাবার সাথে তাদের সুসম্পর্ক বজায় থাকে, এইভাবে দোয়া করবেন। তো খেতে আছি, আপনার পাশ থাকলে, আমাদের সাথে থাকলে আরও ভালো হতো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
দেখতে থাকুন ভিডিওর মধ্যে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখুন ভিউয়ার্স। আমার মেয়ে থেমে থেমে একটু একটু করে নিচ্ছে, ও কিন্তু বেশি খেতে পারে না, তারপরে একটু করে নেয়, একটু করে খায়, ভাইকে আবার খাওয়ায় দেয়, ওর বাবাকে খাওয়ায় দেয়। ও আমাদের ছেলে মেয়েদের নিয়ম কি, একটু নিলে সবাইকে মিলেমিশে খায়, এটার সাথে এটার সাথে, এটা ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেককে এরকম শিখিয়েছি। আমার জাল আছে, আমার মেজো জাল, ওকেও বলেছি মেয়েকে এভাবে করে মানুষ করতে, মেয়েকে এরকম করে ভালোবাসতে, ও ঠিক এরকম করেই ওর মেয়েকে এরকম আদর করে। কারণ মেয়ে মা মেয়ের বন্ডিংটা হলো আসল, তাই না? আমার জালও আমার কথা শুনে এরকম করে মেয়েকে ভালোবাসে, মেয়ের সাথে এরকম বন্ডিং দেয়, একা একা থাকে না, একসাথে গল্প করে। আমি বলেছি একসাথে থাকবা, গল্প করবা, ভালো লাগবে, মেয়ের কাছেও ভালো লাগবে, তারপরে তোমার কাছেও ভালো লাগবে। এরকম করে ও শুনে এরকম করেই মা মেয়ে বন্ডিংয়ে করে একসাথে থাকে, ভালো লাগে, তাই না? অনেক ফ্যামিলিতে দেখবেন মেয়ে আলাদা বসে থাকে, মা আলাদা বসে থাকে, এটা কেমন লাগে, তাই না? মা মেয়ে একসাথে থাকবে, ভালো লাগে, এটা চুজ করে দিবে, মেয়েকে বকা দিব, মা মেয়ে আবার আমাকে বুঝাবে, এরকমই তো নিয়ম, তাই না? ফ্যামিলির মধ্যে যদি টক ঝাল মিষ্টি না হয় তাহলে তো ফ্যামিলি বলে না। ফ্যামিলির মধ্যে টক থাকবে, মিষ্টি থাকবে, ঝাল থাকবে, সব কিছুই থাকবে, তাই না? আমি অনেক কিছু না বুঝলে মেয়ে আমাকে বুঝিয়ে দেয়, মা এটা করো, মা এটা করো। আমার ছেলে আমাকে বুঝিয়ে দেয়, মা এটা করবা, এরকম করে। আমার ছেলে আমি বসে থাকলে এসেই পাটা টিপে দিবি, এরকম করে। আগে জুতা খুলে দিত, এখন তো এই বন্ধ ওই রকম বেলালা জুতা পরি না, এখন তো ডক্টর শু ছাড়া আমার পায়ে পরা নিষেধ। আগে তো আমি অন্যরকম বেলালা পরতাম, বেলালা জুতাটা আমি খুলতে পারতাম না, আমার ছেলেই খুলে দিত, মেয়েও খুলে দিত, পরে ছেলেই খুলে দিত। এখন আমি তো বেলালা পরি না, ডক্টর শুটাই পরি। তাহলে ছেলে মেয়ের জন্য দোয়া করবেন আর ভিডিওটা দেখতে থাকেন।
আমার ছেলে যতবারই এটা বাফেটে খেয়েছে না, ওর একটা অভ্যাস, ও কি করে মিষ্টি আইটেম তো আমার ছেলে অনেক পছন্দ করে। একটা গোপন তথ্য বলি, আমার ছেলে এরকম করে প্রথম টিপে গিয়ে কয়েক রকম যেগুলো ওর পছন্দ ওগুলো এনে আলাদা করে রেখে দেয়, যদি না পাওয়া যায় এরকম। আমরা ছোটোবেলা থেকে হাসতাম। এইবার কি করেছে, এইবার আনেনি। আমি বললাম, রায়ান তুমি আনলা না, আমার তো কি লজ্জা পায়, বড় হয়ে গিয়েছি না, মানুষ কি বলবে? আমি কি না, কেউ কিছু বলবে না, তুমি আনো। তারপরে ওর মতো চুজ করে ও মিষ্টি আইটেম এনে রেখে, আগে ছোটোবেলা থেকে এরকম করতো, খেত না কিছুই, কিন্তু এনে রাখতো। আরেক দেখুন না, ছিটুটির সাথে গরুর মাংস আর হাঁসের মাংস। এবার দেখলাম ভালো লাগলো। ছিটুটিটা একটু মুখে দিয়েছিলাম, লবণ হয়নি, ভালো লাগেনি। হাঁসের মাংসটা দেখুন দেখতে এরকম হয়েছে। আমি তো কোনো মাংসই খাইনি, কোনো ঝোলও খাইনি। এগুলো আমার রাতে খেলে আমার বুকের উপরে ব্যথা করে, ভালো লাগে না। আমি একটা জিনিস খাবো, এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। আমার মেয়ে আমাকে নিয়ে অনেক হাসাহাসি করলো, তুমি এসেছো বাফেটে শুধু নাচস খেলা আর কি জানি খেলাম অন্তন আর একটু স্যুপ, আর তুমি লাস্টের দিকে এটা খাবে। হাসাহাসি করলাম কি না, ওই অন্থনটা খাওয়ার পরে ভালো লাগছে না, এক একবার দুইবার একটু মুখে দিব। এটা বলাতেই ওরা হাসাহাসি করছে, না তুমি এটা খাবে? আমি কি হ্যাঁ খাবো। ওরা মজা করছে, মনে করছে কি আমি খাবো না। আমি সত্যি এটা এনেছি, দেখতে পাবেন একটু পরে আমি কি এনেছি ভিউয়ার্স। দেখুন, শসা, গাজর আর একটু পেঁয়াজের ভর্তা, একটু আলু ভর্তা, এটা দিয়ে এনেছি। খাবো এক একবার দুইবার। এটা নিয়ে মেয়ে বলেছে কি তুমি সত্যিই আনলে? আমি কি হ্যাঁ। বাফেটে নতুন নিয়ম পাল্টিয়ে দিলাম, আলু ভর্তা আর পেঁয়াজ ভর্তা ভাত, কম্বিনেশনটা কীরকম দেখুন। আমি বলছি এটা খাচ্ছি, সবাই খাচ্ছে অন্যরকম আইটেম, কেউ তো এটা খায় না, কিন্তু আমি ভাত তো খাবো না, একটু খালি নিলাম মেয়েকে দেখানোর জন্য। দেখুন দেখো দেখো আমি খাচ্ছি। ও মনে করেছি আমি এগুলো নিব না, আমি এমনি মজা করছি। না বললাম না, এক লঙ্কা যদি আমি আলু ভর্তা দিয়ে ভাত খাই তাহলে একটু ভালো লাগতে পারে, যেহেতু আমি নাচস খেয়েছি একটু করে, দুই দুইবার খেয়েছি। এটা দেখে হাসাহাসি করলো মেয়ে, যেখানে আসলে এগুলো খায়। আমি বললাম কি করবো, আমি তো আসতে চাইনি, তোমরা তো জোর করে আনলে, আমি তো রাতে খাই না। এটা নিয়ে মজা করলাম কতক্ষণ। মজা করতে করতে সময় চলে গেল, দশটার ঘন্টায় দশটায় বেজে গেল, বের হয়ে গেলাম। তারপরে কোথায় যাচ্ছি ভিউয়ার্স দেখুন।
তারপরে ভিউয়ার্স কোথায় এলাম দেখতে পেলে ইউনিমার্টে। ইউনিমার্টে আমার আমার ছেলে একটা চিপ, এর আগে যতবার গিয়েছে, আপনারা কিন্তু আমার ইউনিমার্টের ভিডিওটা দেখেননি, এর আগে আমি ইউনিমার্টের ভিডিও ছেড়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। ওটা ছিল ওয়ারিতে, এটা ধানমন্ডিতে। ধানমন্ডিতে এটা এই যে যেখানে গিয়েছি খেতে বফে বাফেটে, তার সাথেই ভিউয়ার্স এখানে ইউনিমার্টটা গেলাম, প্রথম গেলাম এখানে, এর আগেও গিয়েছিলাম একবার, ভালো মতো ঘুরিনি। তো এখন খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়ে বললো চলো একটু ভিতরে যাই, যদি কিছু কেনাকাটা করতে পারি পছন্দ হয়। ওরা আবার পঁচিশ তারিখের জন্য সাজাচ্ছে সুন্দর করে। পঁচিশ তারিখে তো ডিসেম্বরের পঁচিশ তারিখে তো কি দিবস জানি বলে এটা, হ্যাঁ ম্যারি ক্রিসমাস।
Merry ক্রিসমাস.
ওগুলো তো বলি না, ওগুলা সাজাচ্ছে। আমার ছেলে মেয়ে ওখানে ছবি তুললো, দেখতে পেলো, ঘোরাঘুরি করছে। দেখুন আমার ছেলে চিপ নিল আর মেয়ে ঝাল নুডলস নিল, আর কি নিয়ে স্যুপ মনে হয় নিবে, এগুলো নিবে। আর দেখুন ক্রিসমাসের জন্য বুড়াটা কিভাবে দাঁড়িয়ে আছে, এটা বুড়া না কি বলে এটাকে, Santa Claus.
Santa Claus.
আমি তো বুড়া আগের দিনের মানুষ, বলতে পারি না কি করব। দেখুন এভাবে সাজিয়ে রেখেছে, আমি ঘুরে ঘুরে দেখছি, ওরাও ঘুরে ঘুরে দেখছে। আমি কিন্তু মজা করলাম, সান্টা ক্লজের নাম কিন্তু আমি জানি, এর আগে ভিডিওর মধ্যে আমি কিন্তু দিয়েছি যমুনা পার্কের থেকে নিয়ে। দুইটা সান্টা ক্লজ নাচানাচি করছিল, এটার মধ্যে আবার দেখলাম একটা, তাই দেখাচ্ছি। আপনারা আগের ভিডিওগুলো দেখতে থেকে থাকলে দেখতে পাবেন ভিউয়ার্স। দেখুন নুডলসে অফার দিয়েছে, এগুলো নুডলস তো আমার মেয়ে আবার খায় না, ছেলেও খায় না, ওরা ম্যাগি নুডলস পছন্দ করে। ম্যাগি নুডলস তো আনি আমরা, বাসায় আছে, তাই মনে করলো ঝাল নুডলস নিবে,
এবার নিয়েছি মামা নুডলস, ঝালটা ওটা অনেক ভালো লাগে।
মামা ঝাল, ওরা ঝাল নুডলসটা নিল।
স্পাইসিটা ভালো লাগে, স্পাইসি আমাদের সবাই খায়।
হ্যাঁ আবার ঘুরে ঘুরে দেখছে কি নিবে। দেখুন ভাই বোন একসাথে কেনাকাটা করছে। আমার ছেলের সেভেনে উঠে গেল, কত ভালো লাগে তাই না? ক্লাস সেভেনে উঠেছে, ওর জন্য দোয়া করবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা করবেন, ভালোবাসা দিবেন, কারণ ছেলে মেয়েকে দোয়া দিবেন, এটা ভালো লাগে, আমার কাছে খুশি লাগে। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন ভিউয়ার্স। আর ভিডিওটা একটু পরে আমি শেষ করে দিব, তাহলে ইউনিমার্টটা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা নিচে নামছি। এই ইউনিমার্টটাও সুন্দর, অনেক ভালো, দেখতে ভালো লাগলো, বড় আছে। আমার ছেলে মেয়ে ছবি তুলছে দেখুন। এখন আমি একটু পরেই ভিডিওটা শেষ করে দিব। ছবিগুলো দেখতে থাকেন, দেখে বলবেন মাশাআল্লাহ। এখন বেরিয়ে গিয়েছি, বাসায় চলে যাব। বিদায় ঘন্টা চলে এসেছে। আপনাদের সাথে এতক্ষণ কথা বললাম, ভালো লেগেছে। আপনারা তো বোরিং হননি ভিউয়ার্স, তাই না?
দেখতে দেখতে ধানমন্ডির পাশ দিয়ে হাঁটাহাঁটি করতে করতে এখন আমি অটোরিকশা, অটোরিকশা না সিএনজি নিব, তারপর বাসায় চলে যাব। সিএনজির জন্য একটু দা আগে বাড়লাম। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।